বাসার ছাদের আম গাছ থেকে আছে খাঁটি মধু পারমু, চলেন দেখি।
এদিকে আহো, কাছে আহো।
এই যে আম গাছের ভিতর চিপায় খুব ভিতরে আর কি, আম গাছের মধ্যে একবারে ওই হালকা একটু বোঝা যাচ্ছে, আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, দেখেন এই ভিতরে পারছে যা গাছের আগায় উঠে কোনোভাবেই সম্ভব না পারা। তাই আমরা মশাল ফার্স্টে তৈরি করলাম, মশাল দিয়ে চেষ্টা করতেছি। পরে মশাল দিয়ে ধোয়া দিব, দেখি মশাল দিয়ে মৌমাছিগুলি উড়ে যায় কি না। মশাল দিয়ে অনেকক্ষণ ট্রাই করার পর দেখলাম যে আসলে না, মশাল দিয়ে কাজ হচ্ছে না। পরে আমরা ভাবলাম অন্য বুদ্ধি, দেখেন কি বুদ্ধি খাটাই। পরে ছোটো ভাইকে রেনকোট দিয়ে হেলমেট পরে মশারি মাথায় বেঁধে ভালোভাবে সেফটি ফার্স্ট করলাম, কারণ ওরে যদি কামড়ায় তাহলে কিন্তু আমরা মধু খেতে পারবো। তাই ওরে দেখেন কীভাবে সাজাইছি, পুরো সেফটি। এটা আমরা শিখছি চীনের বুদ্ধি, আমরা আধুনিক বুদ্ধি খাটালাম চীন থেকে শিখে। তো ছোটো ভাই খুব গরমের ভিতর এগুলো পড়লো, আসলে গরমে অবস্থা ওর খুব খারাপ, এটা আপনারা লাস্টে দেখতে পারবেন। তারপর ছোটো ভাই যায় ওই গাছটা আস্তে আস্তে পরিষ্কার করতেছে মধুগুলি পাড়ার জন্য, কারণ অনেক ভিতরে মধু, এই ডাইল কাইটা নিয়ে আসতে হবে না, ডাইল কাটা না নিয়ে আসলে আমরা মধুটা পারতে পারবো না। তারপর ছোটো ভাই ডাইলটি কাটে, কারণ আমরা ফার্স্টে খুব ভয়ই ছিলাম যে আসলে যে মধুগুলোর ডাইলটা কাটবো মৌমাছি উইরা পুরো এলাকা কামড়ায় শেষ করে দেয় কি না, আসলে আতঙ্কের ভিতরে, কারণ আমরা কখনো আগে এই মধুর চাক পারিনি। তারপর ছোটো ভাই ডাইলটি কেটে নিয়ে আসে, দেখেন এই সরাসরি চাক সহ ডাইল সহ কেটে নিয়ে এসে পড়ছে। আমাদের তো দেখে মাথা নষ্ট, মনে তো করছি যে পুরো মৌমাছি কামড়ায় কামড়ায় উড়ে লেবো, আসলে বিষয়টা এমন না, মৌমাছি ওড়েই না, চাকের ভিতরে বসে আছে, আপনারা দেখতে পারতেছেন চাকের ভিতরে মৌমাছি, আর ওরও কোনো কামড় দিতেছে না। আমরা শুধু শুধু এত ট্রাই করছি। যাই হোক সেফটি ফার্স্ট, তাই আগে রেনকোট টেনকোট পরায় নিয়েছি। তারপরে ওই গাছটা সাফ করতেছে, দেখা যাক কি হয়। পরে দেখলাম যে আসলে না, কিছুই হয় না। তারপরে আমরা তো একটু সাহস করে সামনে আগে যাওয়ার চেষ্টা করি, যাই আপনাদেরকে এখন সামনে গিয়ে মধু দেখাবো, মধুর চাক কীভাবে কাটতেছে ছোটো ভাই। চলেন এই তো নিচে চলে আসলাম। তারপর যাই আস্তে আস্তে সামনে ভয়ে ভয়ে, কারণ আসলে প্রথমবার তো মাথায় অনেক টেনশন, কি করা যায়, দেখি মধুর চাক কীভাবে কাটে ছোটো ভাই। চলুন মধুর সিনগুলো আপনার সামনে থেকে দেখি চাকটা কীরকম হয়েছে।
এই যে দেখেন গাইস, আপনাদেরকে মধু সংগ্রহ করা দেখাবো আজকে। এই যে মধু সংগ্রহ করলাম।
তো আপনারা দেখতেই পারতেছেন মধুর চাক কেটে নিয়ে আসে, তাও মৌমাছি উড়ে যেতেছে। তারা চাকরে খুব ভালোবাসে, তার চাকের উপরে বসে রয়েছে। এখন আমরা টেনশনে পড়ে গেলাম কীভাবে মধু আলাদা করব। তারপরে আমরা মধুগুলোকে নিয়ে টেনশনে পড়ে গেলাম যে কাইটেও তো ভেজালে পড়ে গেলাম, মৌমাছি তো সরতেছে না, কামড়াইতেছে না, সরতেছে না। যে দেখতে পারতেছেন রানী মৌমাছি দেখা যাইতেছে, এই যে মার্ক করে দেখালাম আপনাদেরকে, এটা হচ্ছে রানী মৌমাছি। রানী মৌমাছিটা আসলে মেন, সে আছে দিকে তাই আর আমাদেরকে কামড়াচ্ছে না। এখন দেখাবো আপনাদেরকে একটা মধুর লেগ পিস। এই যে দেখতে পাচ্ছেন মধুর লেগ পিস, আসলে সত্যি দেখে পুরো মাথা নষ্ট হয়ে গেছে, রসাল পুরো মধু দিয়ে ভরা চাকটা। আমাদের ভাগ্যই খুব সত্যি অসাধারণ। তো এখন দেখেন ছোটো ভাইটি আসলে মধু কাটতে যে তার কি অবস্থা, ঘেমে তার অবস্থা পুরাই নাজেহাল অবস্থা। এখন আমরা খাবো মধু। আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ আমাদেরকে খাঁটি মধু খাওয়ার তৌফিক দান করেছেন।
মুরব্বি মুরব্বি, মধু মধু।
আল্লাহ হাফেজ।